জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। ভগবানের জন্য যেমন ভক্তকে কাঁদতে হয়, নানা পরীক্ষা দিতে হয়, তেমনি প্রকৃত ভক্তের জন্য ভগবানও কাঁদেন। যেমন ভক্ত সুদামার কষ্টে ভগবান শ্রীকৃষ্ণ কেঁদেছিলেন, তাই প্রকৃত ভক্তের জন্য ভগবান যেমন কাঁদেন তেমন পরীক্ষাও দেন। যেমন দিয়েছিলেন সক্কুবাইয়ের জন্য। তার ভক্তির কাছে ভগবানকে অনেক পরীক্ষা দিতে হয়েছিল। কেমন ছিল এই সক্কুবাইয়ের ভক্তি আর কেমন বা পরীক্ষা দিতে হয়েছিল ভগবানকে, চলুন আমরা সেই অপূর্ব কথা শ্রবণ করি। এই কথাটি মন দিয়ে চোখ বুজে একবার শুনবেন, তাহলেই বুঝতে পারবেন ভক্তের জন্য ভগবান কেমনভাবে কাঁদে, কতটা পরীক্ষা ভগবানকেও দিতে হয়। তো আর কথা না বাড়িয়ে চলুন আমরা চলে যাই সেই অনবদ্য কাহিনীর ভিতর। তবে সবার আগে বলবো, মনের ভক্তি নিয়ে একটিবার কমেন্ট করুন জয় শ্রীকৃষ্ণ বলে। ভগবান শ্রীকৃষ্ণ আপনার মঙ্গল করবেন। বহুদিন আগেকার কথা, মহারাষ্ট্রের কৃষ্ণা নদীর কাছে কান্নার নামে একটি গ্রামে বাস করত সক্কুবাই নামে একজন মহিলা। সে ছিল কৃষ্ণের একজন একনিষ্ঠ ভক্ত, অনন্য ভক্ত। তবে এখানে ভগবান শ্রীকৃষ্ণের পূজা এক অন্য রূপে হয়, যার নাম বিঠ্ঠাল ভগবান। এই সক্কুবাইয়ের পরিবারের বাকি সবাই ছিল ভগবান বিরোধী, অর্থাৎ তারা কেউ ভগবানকে বিশ্বাস করত না, পূজা অর্চনা করত না, আর সক্কুবাইকে সেভাবে করতেও দিত না। লুকিয়ে লুকিয়ে সক্কুবাই পূজা করত সেই বিঠ্ঠাল ভগবানের, আর এর জন্য তার কপালে জুটত লাঞ্ছনা, গঞ্জনা, গালাগাল, এমনকি তাকে মার পর্যন্ত খেতে হতো সবার কাছে। শ্বশুর, শাশুড়ি, স্বামী সবাই মিলে তাকে খুব যন্ত্রণা দিত, কথায় কথায় তাকে মারধর করত। কারণ কেন সে ভগবানের নাম গুণগান করে, কেন সে ভগবানের পূজা করে, ভক্তি করে। কিন্তু এতে করে সক্কুবাইকে কোনোভাবেই আটকাতে পারে না। সক্কুবাই সারাক্ষণ হাসি মুখে কাজ করে, সব কিছু সহ্য করে, আর মুখে সেই ঈশ্বরের নাম করে চলে। যত সক্কুবাই এই নাম করে, তত তার শ্বশুর, শাশুড়ি, স্বামী সবাই মিলে অত্যাচার করে।
সক্কুবাই মনে মনে একটা কথাই ভাবে, যত দুঃখই দাও ঠাকুর, যত সুখই দাও, সবই তো তোমার দেওয়া, সবই তো তোমার, এতে আমার কোনো সুখও নেই, দুঃখও নেই। সে সবার দেওয়া দুঃখ, যন্ত্রণা, কষ্ট হাসি মুখে সহ্য করে ঈশ্বরের নাম গুণগান করে সমস্ত কাজ করে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যে ভক্ত সুখ দুঃখ, মান অপমান সব কিছুকে সমানভাবে দেখে, যে সুখে দুঃখে সমানভাবে তাকে স্মরণ করে, তার নাম করে, তাকে ভালোবাসে, ভগবানও তাকে সব থেকে বেশি ভালোবাসে। সেই একমাত্র ভক্ত যার মনের সমস্ত বাসনা তিনি পূর্ণ করে থাকেন, সেই তার পরম ভক্ত হয়। এ কথা সক্কুবাই সব সময় মেনে চলে এবং সেভাবেই থাকে। সব দুঃখ কষ্ট হাসি মুখে মেনে নিয়ে ঈশ্বরের নাম করে চলে। সক্কুবাই প্রতিদিনের মতো একদিন যায় কৃষ্ণা নদীতে জল আনতে। জল নেবার সময় সে দেখতে পায় ওই নদীর পাড় ধরে কিছু মানুষ ভগবানের নাম করতে করতে যাচ্ছে। সক্কুবাই তাদেরকে জিজ্ঞাসা করে, তারা কোথায় যাচ্ছে? তারা বলে, আজ আষাঢ় মাসের কৃষ্ণা একাদশী, সেই জন্য পান্ডারপুর গ্রামে তারা যাচ্ছে। সেখানে পণ্ডরীনাথ ভগবানের পূজা হবে, তাকে দর্শন করতে যাচ্ছে তারা। সেখানে 15 দিন ধরে মেলা হবে। সক্কুবাই ভাবে সেও যাবে ভগবানের দর্শন করতে। তার মনের অনেক দিনের ইচ্ছা ছিল সেও যাবে ওই ভগবানের রূপকে দর্শন করতে। আজ যখন সেই সুযোগ এসেছে, আজ আর সে কোনোভাবেই মিস করতে চায় না, সে যাবেই সেখানে। তাই ওই গ্রামের থেকে আসা আরও যেসব মহিলারা নদীতে জল নিতে এসেছিল, তাদের একজনকে সক্কুবাই বলল সে যেন বাড়ি গিয়ে বলে দেয় সক্কু পান্ডারপুর গিয়েছে ভগবানের দর্শন করতে। এই কথা বলে সক্কুবাই ওই সবার সঙ্গে চলে যায় পান্ডারপুর গ্রামের দিকে। এদিকে যখনই ওই প্রতিবেশী মহিলা সক্কুবাইয়ের বাড়ি গিয়ে বলেছে সক্কু পান্ডারপুর গিয়েছে ভগবানের দর্শন করতে, তখনই সক্কুবাইয়ের স্বামী, শাশুড়ি ও শ্বশুর তিনজনে মিলেই চলে যায় তাকে খুঁজতে। কিছু দূর যেতেই তারা রাস্তায় দেখতে পায় সক্কুকে। সঙ্গে সঙ্গে সেখান থেকে সক্কুবাইকে মারতে মারতে গালাগাল দিতে দিতে বাড়ি নিয়ে আসে। বাড়ি এনে ভীষণভাবে তাকে মারধর করে, গালিগালাজ করে। একটা সময় সক্কুবাইকে দড়ি দিয়ে বেঁধে রাখে ঘরের মধ্যে আর বলে, যতদিন পর্যন্ত পান্ডারপুরে ওই মেলা চলবে ততদিন পর্যন্ত সক্কু এভাবেই বাঁধা হয়ে থাকবে ঘরের ভিতরে। কিছু খেতে দেয় না, উপরন্তু তাকে বকে, গালি দেয়, কখনো কখনো মারও পর্যন্ত দিতে থাকে।
এভাবে 2-3 দিন পার হয়ে যায়। সক্কুবাই মনে মনে তার ভগবানের উদ্দেশ্যে বলে, হে প্রভু, আমি জীবনে কোনোদিন কিছুই তোমার কাছে চাইনি, কোনো অভিযোগ জানাইনি, কারণ আমি জানি তুমি আমার সঙ্গে সব সময় আছো। এই দুঃখ, কষ্ট, যন্ত্রণা সবই তো তোমার, তুমি তো আছো আমার, তাহলে আমার আবার কিসের দুঃখ, কিসের কষ্ট, কিসের যন্ত্রণা? কিন্তু হে প্রভু, আমি কি তোমার এইটুকু কৃপা পাবো না যে কৃপার জোরে আমি তোমায় দর্শন করতে যেতে পারি? এ কথা মনে মনে বলে সক্কুবাই চোখের জলে নিজের বুকটা ভাসিয়ে চলে। ভক্তের এমন করুণ প্রার্থনা শুনে চোখের জলে ভেসে যায় গোলকে থাকা ভগবান শ্রীহরি এবং তার আসন টলতে থাকে। তাই তিনি চলে আসেন মর্তে ওই সক্কুবাইয়ের বাড়ি একজন সাধারণ মহিলার বেশে। সবার নজর এড়িয়ে বাড়ির পিছনের দরজা দিয়ে ঢুকে পড়ে সক্কুবাইয়ের কাছে, যেখানে সে বাঁধা অবস্থায় আছে। গিয়ে বলে, এই মেয়ে, তুই কাঁদছিস কেন? আমি এসে গেছি তো তোকে সাহায্য করতে। সক্কুবাই বলে, কে গো তুমি? মহিলা বেশি ভগবান বললেন, আমি এই গ্রামেই থাকি। আমি শুনলাম তোকে নাকি এরা বেঁধে রেখেছে, যাতে তুই তোর ভগবানকে দর্শন করতে যেতে না পারিস। সক্কুবাই কেঁদে ওঠে এবং বলে, হ্যাঁ গো, আমাকে এরা বেঁধে রেখেছে, যেতে দিচ্ছে না। তখন ওই মহিলা বেশি ভগবান বললেন, শোন, তুই যা, তুই যা, তোর ভগবানকে দর্শন করে আয়। আমি ততক্ষণ তোর জায়গায় বাধা হয়ে থাকি, তুই এলে আমি আবার চলে যাব। সক্কুবাইয়ের মনে তো সব সময় চলছিল কিভাবে সে এখান থেকে মুক্তি পাবে এবং তার প্রভুকে দর্শন করতে যাবে। তাই তার কোনোভাবেই খেয়াল হয়নি তার জায়গায় যে অন্য একজন বাধা হয়ে কিভাবে থাকতে পারে। তাকে তো সবাই চিনে যাবে যে সক্কুবাই নয়। কিন্তু তবুও সক্কুবাই কোনো কিছু না ভেবে, কোনো কিছু জিজ্ঞাসা না করে ওই মহিলাকে বেঁধে রেখে পিছনের দরজা দিয়ে চলে যায় সেই পান্ডারপুর গ্রামে, যেখানে পণ্ডরীনাথ ভগবানের পূজা অর্চনা হচ্ছিল। সেখানে সে গিয়ে মনের আনন্দে প্রভুর পূজা অর্চনা, নাম কীর্তন করতে থাকে। সব কিছু ভুলে যায় সে, শুধুই নাম গানে লিপ্ত হয়ে থাকে। এদিকে ভগবান সক্কুবাইয়ের বাড়িতে বাঁধা হয়ে থাকে, তাকে কিছুই খেতে দেয় না। দুদিন যেতেই সক্কুবাইয়ের স্বামীর মনে দয়ার ভাবনা আসে। সে ভাবে, এভাবে যদি সক্কুকে দিনের পর দিন না খাইয়ে রাখা হয় তাহলে তো সে মারা যেতে পারে। তাই সে তার মা বাবাকে বলে সক্কুর বাঁধন খুলে দিতে। ছেলের কথা শুনে তারা সক্কুর বাঁধন খুলে দেয় এবং তাকে দিয়ে বাড়ির সমস্ত কাজ করাতে থাকে, যেমন উঠোন ঝাড়ু দেওয়া, জল আনা, রান্না করা, বিভিন্ন ধরনের কাজ করায় তারা।
একেই বলে ভক্তের জন্য ভগবানও কাঁদে, ভক্তের জন্য ভগবানও পরীক্ষা দেয়। আর ভগবান সক্কুর বেশে নিজে হাতে সব কাজ করে চলে নীরবে, তার ভক্তের মনোবাসনা পূর্ণ করার জন্য। নানা পদে রান্না করে সবাইকে খাওয়াতে থাকে। ভগবানের হাতে রান্না খেয়ে সবার মনের পরিবর্তন হতে থাকে, এটাই স্বাভাবিক। ভগবানের হাতের রান্না করা খাবার মানে তো সে অমৃত সমান। সেই অমৃত খেলে মনের পরিবর্তন হতে তো বাধ্য। তাই ধীরে ধীরে সবাই সক্কু বেশি ভগবানের সঙ্গে ভালো ব্যবহার করতে থাকে। ওদিকে আসল সক্কুবাই ওই মন্দিরে পূজা করতে করতে আত্মহারা হয়ে যায়। একটা সময় নাম কীর্তন করতে করতে আত্মহারা হয়ে সক্কুবাই মারা যায়। ওই মন্দিরের পূজারী যিনি ছিলেন তিনি ওই সক্কুবাইয়ের গ্রামের মানুষ ছিলেন। তিনি সক্কুবাইকে দেখে চিনতে পারেন। যেহেতু আগেকার দিনে কোনো যোগাযোগ ব্যবস্থা ছিল না সেভাবে, তাই সক্কুর বাড়িতে তারা খবর না দিয়ে সক্কুবাইয়ের অন্তিম সংস্কার করে দিতে চাইল এবং করেও ফেলল। এদিকে গোলকে দেবী রুক্মিণী এই সমস্ত কিছু দেখছিলেন। তারপর তিনি নেমে এলেন মর্তে সক্কুবাইয়ের মৃত শরীরের কাছে। পণ্ডিত সহ সবাই মিলে সক্কুবাইয়ের দেহকে দাহ করে চলে যায়। আর রুক্মিণী দেবী সক্কুবাইকে জীবিত করে তুলে তাকে বলেন, সক্কুবাই, আমি দেবী রুক্মিণী, তুমি বাড়ি চলে যাও। তুমি বাড়ি গেলে দেখবে সব ঠিক হয়ে যাবে, কেউ আর তোমায় কষ্ট দেবে না। সক্কুবাই কিছুই বুঝতে পারছিল না। তার শুধু এতটুকুই মনে ছিল যে সে কীর্তন করতে করতে কখন যেন অজ্ঞান হয়ে গিয়েছিল। পরে তার জ্ঞান আসে আর সে দেখতে পায় দেবী রুক্মিণীকে। দেবী রুক্মিণীর কথা মতো সক্কুবাইও ঘরের দিকে ফিরে যায়। যেতে গিয়ে দেখতে পায় সেই মহিলাকে যে তাকে তার প্রভুর দর্শনের জন্য নিজে তার জায়গায় বাঁধা হয়েছিল ঘরে। সে নদীতে জল নিচ্ছে। সক্কুবাই তাড়াতাড়ি তার কাছে গিয়ে বলে, হ্যাঁ গো, কে তুমি? আমি তো তোমাকে জানি না, কিন্তু তুমি যে আমার উপকার করেছো তার জন্য আমি তোমার কাছে চিরকাল কৃতজ্ঞ থাকব। ভগবান বললেন, তুমি এই কলসির জল নিয়ে বাড়ি চলে যাও। তুমি বাড়ি গেলে আমিও বাড়ি চলে যাই। এরপর সক্কুবাই ওই জল ভরা কলসি নিয়ে বাড়ি চলে যায়।
গিয়ে এক অদ্ভুত পরিবেশ লক্ষ্য করে। দেখে সবাই যেন আজ তাকে গালাগাল করছে না, অত্যাচার করছে না, সবাই যেন কেমন তার সঙ্গে ভালো ব্যবহার করছে। এটা দেখে সে অবাক হয়ে যায়। কেমন করে হলো এত সব কিছু, সে কিছুই বুঝতে পারে না। ঠিক সেই সময় ওই মন্দিরের পুরোহিত আসে ওই সক্কুবাইয়ের বাড়িতে, কারণ সে খবর দিতে এসেছে যে সক্কুবাই মারা গিয়েছে। কিন্তু সে এসে দেখে সক্কুবাই বাড়ির সবার সঙ্গে বসে সুন্দরভাবে কথা বলছে। এটা দেখে সে চমকে যায়। সে ভাবে এটা কি করে সম্ভব। সে বলে, আচ্ছা আমি তো এসেছি সক্কুবাইয়ের মৃতদেহ সৎকার করে, আর সেই খবর দিতেই আমি তোমাদের বাড়িতে এসেছি। এসে দেখছি সক্কুবাই তোমাদের সঙ্গে দিব্যি কথা বলছে। এই সব কথা শুনে সবাই অবাক হয়ে যায়। এরপর সক্কুবাই তার সঙ্গে ঘটে যাওয়া ঘটনাগুলো সবাইকে বলে। তখন সবাই বুঝতে পারে এতদিন পর্যন্ত যাকে তারা বাড়ির সব কাজ করিয়েছিল, যাকে তারা আটকে রেখেছিল, তিনি আর কেউ নয়, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। তিনি এসেছিলেন সক্কুবাইয়ের রূপ ধরে তার ভক্তের মনোবাসনা পূর্ণ করতে। ভক্তের মনোবাসনা পূর্ণ করতে নিজে বাড়ির কাজের লোক হয়ে থেকে গেলেন, পরীক্ষা দিলেন। তারপর সক্কুবাইয়ের স্বামী, শাশুড়ি এবং শ্বশুর সবাই তার পায়ে পড়ে ক্ষমা চাইতে লাগলো। বলল, আমরা বুঝতে পারিনি তুমি ভগবানের এত বড় ভক্ত। আসলে সুখে দুঃখে পরিস্থিতির অনুকূলে প্রতিকূলে এসেও যদি ঈশ্বরের প্রতি সমানভাবে বিশ্বাস রাখা যায়, তাকে ভক্তি ভরে ডাকা যায়, তার ভাবনা চিন্তা করা যায়, তাহলে ভগবান সেই ভক্তের জন্য নিজেকে সঁপে দেন। যেমনভাবে ভক্ত ভগবানের কাছে নিজেকে সঁপে দেন, ঠিক তেমনিভাবে ভগবানও সেই ভক্তের জন্য সব কিছু করতে পারেন। তবে একটা কথাই, বিশ্বাস ভক্তি যেন যে কোনো পরিস্থিতিতে একই রকম থাকে, অটুট থাকে, দুর্বল না হয়, তবেই সেই ভক্তের জন্য ভগবানও পরীক্ষা দিয়ে থাকেন। তো প্রিয় শ্রোতা বন্ধুরা, কেমন লাগলো আজকের এই সত্য ঘটনা? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। কথা হবে পরের ভিডিওতে। তো বলুন, জয় জগৎগুরু শ্রী শ্রী কাশী কৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় ভগবান শ্রীকৃষ্ণের জয়।